নমস্কার বন্ধুরা, আজকের গল্প চোরের সাজা। একদিন গোপালের শরীর খারাপ হওয়ায় সে সেদিন রাজসভায় যেতে পারেনি। মহারাজ কৃষ্ণচন্দ্র সভাসদদের নিয়ে নানা আলাপ আলোচনা করতে করতে হঠাৎ তার কি মনে হলো, তিনি বললেন, আমার সবার মধ্যে এমন কি কেউ আছে যে গোপালের ঘর থেকে যা হয় কিছু একটা চুরি করে আনতে পারে? যদি কেউ পারে তবে সে যত তুচ্ছ জিনিসই আনুক না কেন আমি তাকে বিশেষভাবে পুরস্কৃত করব। মহারাজ পুরস্কারের লোভ দেখালেও কেউ কিন্তু রাজি হলো না গোপালের ঘরে চুরি করতে, কারণ বড় চতুর সে, তার চোখে ধুলো দেওয়া সহজ নয়, ধরা পড়লে নাকালে শেষ থাকবে না। এক দরিদ্র ব্রাহ্মণ সেদিন কিছু অর্থপ্রাপ্তির আশায় মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় গিয়েছিল। ব্রাহ্মণ পণ্ডিত গুণী, কিন্তু অভাব অনটন তার সমস্ত গুণকে হতশ্রী করে তুলেছিল। কাজেই কেউ রাজি হচ্ছে না দেখে সে অর্থলোভে স্বীকৃত হলো এ কাজ করতে। মহারাজ কৃষ্ণচন্দ্র বিস্মিত হলেও তিনি মানা করলেন না তাকে। ব্রাহ্মণ পুরস্কারের লোভে সেদিন মধ্যরাতে সুযোগ বুঝে গোপালের বাড়িতে শীত কেটে প্রবেশ করল। গোপাল আগে থেকেই রাজসভার আলোচনা জানতে পেরেছিল, তাই সে লোভী ব্রাহ্মণকে জব্দ করার জন্য আগে ভাগেই তৈরি হয়ে বসেছিল নিজের ঘরে। ব্রাহ্মণ গোপালের ঘরের দেওয়ালে শীত দিচ্ছে তা অস্পষ্টভাবে শুনতে পেল। তখন সে পূর্ব প্রস্তুতি মতো একটা মানুষের বিষ্ঠাপূর্ণ হাঁড়ি সবার উপরে রেখে তার উপর কতগুলো টাকা রেখে দিলেন। নিজে একপাশে আত্মগোপন করে দাঁড়িয়ে রইল। ব্রাহ্মণ শীত কেটে যখন ঘরের মধ্যে মাথা গলিয়ে ঢুকতে যাবে, অমনি গোপাল একটা কাঁচি দিয়ে তার শিখাটি কুচ করে কেটে দিল। ব্রাহ্মণ তা টেরও পেল না। ব্রাহ্মণ ঘরের মধ্যে ঢুকে দেখল যে সামনেই একটা টাকা ভর্তি কলসি। সে তখন কাল বিলম্ব না করে মাথায় তুলে নিয়ে মনের আনন্দে রাজবাড়ির দিকে এগোতে লাগলো। গোপাল গোপনে পিছু নিল তার। গোপাল যখন দেখল রাজবাড়ির দেউড়ি আর বেশি দূরে নয়, তখন সে একটা ঢিল ছুঁড়ে ব্রাহ্মণের মাথায় কলসিটা ভেঙে দিল। কলসি চুরমার হয়ে সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের সারা শরীরে বিষ্ঠাতে পূর্ণ হয়ে গেল। তখন ভোর হয়ে এসেছে, মহারাজ প্রাতঃভ্রমণ বের হয়েছেন।
গোপাল মহারাজকে দেখে হাসতে হাসতে ছুটে গিয়ে বলল, দেখুন দেখুন মহারাজ, চোরের কেমন সাজা দেখুন, বাঘের ঘরে যোগ হয়ে আর ঢুকতে যাবে? আপাদ মস্তক বিষ্ঠা মাখা দরিদ্র লোভী ব্রাহ্মণের মূর্তি দেখে মহারাজের মনে দয়ার উদ্রেক হলো। তিনি বললেন, বাপু হে, তোমার লোভের উপযুক্ত সাজাই তুমি পেয়েছ। গোপালের ঘরে চুরি? আমার বড় বড় সভাসদ যা করতে সাহস হলো না, তুমি সামান্য কটা টাকার লোভে তাই করতে রাজি হয়ে গেলে? যাও, গায়ে মাথায় গোবর মেখে পুকুরে নেমে স্নান করে পরিষ্কার হয়ে সোজা রাজসভায় চলে এসো। বেচারা ব্রাহ্মণ রাজার আদেশ মতো গোবর মেখে পুকুরে থেকে স্নান করে ভিজে কাপড়ে কাঁপতে কাঁপতে রাজসভায় এলো। মহারাজ কৃষ্ণচন্দ্র নিজের প্রতিশ্রুতি মতো ব্রাহ্মণকে যথেষ্ট অর্থ দিয়ে বিদায় করলেন। ব্রাহ্মণ নতমস্তকে বিদায় নিল। নমস্কার।